আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা যেমন কঠিন, ঠিক তেমনি সম্পর্কগুলো তাই। সম্পর্ক টিকিয়ে রাখাটা অনেক কঠিন। সম্পর্ক করা খুবই সহজ, কিন্তু সেই সম্পর্ক টিকিয়ে রাখাটা অনেক বেশি কঠিন। শুরুতে এই কথাগুলো কেন বলছি? আজ একটি সম্পর্কের গল্প বলবো, তাই। সেই সম্পর্কটা প্রায় পঁচিশ বছর হতে চলল। তার সাথে আমার সম্পর্ক পঁচিশ বছর ধরে। এমন কোনো কথা নেই আমরা একে অপরকে শেয়ার করি না, একে অপরকে বলি না। হ্যাঁ, সব সময় মতের মিল হবে এমনটা তো নয়। কখনো তাকে আমি মেনে নিয়েছি, কখনো সে আমাকে মেনে নিয়েছে। আজকের এই ব্লগটা শেয়ার করার কোনো ইচ্ছেই আমার ছিল না, তারপরও শেয়ার করছি কেন জানেন? একজন আপু বলল আমি শুধু পার্সেল রিসিভ করার ভিডিও ভিডিও ক্লিপ শেয়ার করি, পার্সেল তো কাউকে দিই না, তাই এই এই ভিডিও ক্লিপটা শেয়ার করছিলাম। ওই যে বললাম একজনের সাথে আমার পঁচিশ বছরের সম্পর্ক। আমাদের কথা কাটাকাটি হয় না বা মতের অমিল হয় না তা কিন্তু নয়, আমরা উভয়ে মেনে নিই আর মানিয়ে নিই। কারণ মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার মধ্যেই সম্পর্ক সবসময় সুন্দর হয়। একে অপরকে শ্রদ্ধা করতে হয়, একে অপরের ভালো লাগা মন্দ লাগা টুকিটাকি বিষয়গুলো মনে রাখতে হয়, এতে সম্পর্ক মজবুত হয়, সম্পর্ক টিকে থাকে যুগের পর যুগ। আমি তার মতো করে ভালোবাসতে পারি না, তার মতো করে আমি সারপ্রাইজ দিতে পারি না। সব মানুষ কি একরকম? তবে হুটহাট করে এই বুড়া বয়সে এসেও আমি তার জন্য চিঠি লিখি, তাকে চিঠি লিখতে ভালোবাসি। একমাত্র সেই এখনো যার কাছে আমি চিঠি লিখি, তার পছন্দের জিনিসগুলো পাঠানোর চেষ্টা করি। সে সবসময় আলাদা, সে সবার মতো নয়। তার সারপ্রাইজ, তার ছোটোখাটো আনন্দ দেয়াগুলো অন্যরকম, যা পৃথিবীর কারোর সাথে তুলনা করা চলে না। আমি তো তার মতো হতে পারলাম না, তাই একটু চেষ্টা করি তার জন্য কিছু করার, তার পছন্দের খাবারগুলো পাঠানোর।
দুদিন বাদেই তার বিবাহবার্ষিকী। সে নিজেও একসময় ভুলে যায় তার বিবাহবার্ষিকী, কিন্তু আমি মনে রাখার চেষ্টা করি। অন্তত এই একটা মাসে তার জন্য কিছু না কিছু পাঠানোর চেষ্টা করি। ওই যে বললাম, তার মতো করে সারপ্রাইজ দিতে পারি না, কিন্তু আমার মতো করে আমি চেষ্টা করি। সবার স্টাইল তো আর এক না। তাই এই ভালোবাসার ছোট্ট পার্সেলটা চলে যাবে চিটাগং থেকে ঢাকায়। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষটির বিবাহবার্ষিকী। তার জন্য আমার পক্ষ থেকে এই সামান্য কিছু জিনিস আমি পার্সেল করছি। এই প্যাকেটটা যখন তার হাতে গিয়ে পৌঁছাবে, প্যাকেটটা খুলতে খুলতে তার চোখগুলো ছলছল করে উঠবে, তার ঠোঁট দুটো কেঁপে উঠবে, তার বুকের ভেতরটা ধুপধুপ করে উঠবে। সে অনেক কিছু বলতে চাইবে, কিন্তু সে বলতে পারবে না। বলতে গিয়েও সে থমকে যাবে তার চারপাশের পরিবেশের জন্য। তারপরও সে মনে মনে বলে উঠবে, এই পৃথিবীতে তার কেউ একজন আছে যে তার বিশেষ দিনগুলো মনে রাখে। মিষ্টি হেসে মনে মনে বলে উঠবে, আমার জীবনে বিশেষ কেউ একজন আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।